নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আজকে থাম্বনেল দেখে যে শুভেন্দু অধিকারীকে যারা ভালোবাসেন তারা অনেকেই বলতে পারেন, মশাই গাঁজা টাজা খেয়ে কি আপনি এসব ভিডিও করছেন? এটা আপনারা বলতে পারেন, কিন্তু আপনাদের একটু জানিয়ে রাখি যে ঠিক আজকের দিনে দাঁড়িয়ে যে সিচুয়েশনটা বিজেপির অন্দরে, সেই সিচুয়েশনটার উপর দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করছি। কেন করছি সেটা আপনাদের বলবো, আপনারা শুনবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ রইল। তো যেটা হয়েছে যে গত সাত মে বিজেপির যে সাংগঠনিক বৈঠক হয়েছিল, সেই সাংগঠনিক বৈঠকে এ রাজ্যে যে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল, তিনি সেই বৈঠকে বলেছিলেন যে আগামী বিধানসভা ভোটে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী হাতে হাত নিয়ে তারা লড়াই করবেন। তো সেদিনকে ওরা দুজন হাতে হাত জোড়া করে হাত তুলে ছবি তুলেছিলেন, সেটা বিজেপির যে সমাজ মাধ্যমে যে অ্যাকাউন্ট, সে এই অ্যাকাউন্টে প্রকাশ হয়েছিল। তো সেইটার পর থেকে, এবং আপনারা জানেন যে কদিন আগে যে অমিত শাহ কলকাতায় এসছেন, সভা করেছেন, তো সেই সভা যাই কিছু হোক না কেন বিজেপির এ রাজ্যে যারা শীর্ষ নেতা তাদের সঙ্গে কিছু কিছু তিনি আলোচনা করেছেন। তো এখন যেটা হয়েছে তারপর থেকে যেটা জানা যাচ্ছে বিজেপির অন্দরে যেটা খবর, সেটা হচ্ছে যে আপাতত শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্ত মজুমদার একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে এবং দুজনে কেউ কাউকে হচ্ছে কখনো কটাক্ষ করে কিছু বলা বা কিছু বা এই ঠান্ডা লড়াই এসব গুলো তারা করবেন না। এবং মোটামুটি ভাবে হচ্ছে আগামী বিধানসভা ভোটে যেসব ক্রুশিয়াল সিট আছে বা যেসব হারা সিট, যেখানে জেতা সিট এমএলএরা আছে তারা ধরুন অনেকেই টিকিট হয়তো পাবেন, কিন্তু অনেক সিটে যেখানে এখন থেকেই আলোচনা শুরু হচ্ছে, কারণ দু হাজার একুশ সালে বিজেপির একটা খুব বিস্তর মানে তিক্ত অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে যে ভোটের মুখে এসে বহু জায়গাতে বিভিন্ন লোককে, কেউ তৃণমূল থেকে এসছে তাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, কোনো ফিল্মে যে অ্যাক্টিং করেন সেলিব্রিটি তার দাঁড় করে দিয়েছে। তো এইসব করে আলটিমেটলি বিজেপির খুব একটা লাভ হয়নি, সেটা বিজেপি ভোট শেষ হয়ে যাওয়ার পরে বুঝতে পেরেছে। অনেকে ভেবেছিল যে হাওয়ায় বোধহয় জিতে যাবে, কিন্তু হাওয়ায় যেভাবে জেতা যায় না, মানুষ এইভাবে পছন্দ করে না, মানুষ সেই এলাকার মানুষ কিনা, বাসিন্দা কিনা, তা সেই এলাকাতে কোনো কন্ট্রিবিউশন আছে কিনা, এইসব জিনিসগুলো দেখে প্রার্থীর বিষয়টা একটা ভাইটাল। তো এবার যেটা হয়েছে ইতিমধ্যেই যেটা সুকান্ত শিবির থেকে এবং শুভেন্দু শিবিরে যারা খুব ঘনিষ্ঠ শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারদের, তারা ইতিমধ্যে কিছুটা আভাস পেয়েছেন যে শুভেন্দু সুকান্তর মধ্যে এখন কথাবার্তা হচ্ছে। শুভেন্দু অধিকারী এখন মাঝে খুব ঘন ঘনই যাচ্ছে বিজেপি পার্টি অফিসে যাচ্ছেন, সেখানে প্রেস কনফারেন্স করছেন এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্ত মজুমদারের কোনো সামনে কেউ কারোর বিরুদ্ধে কোনো কথা বলবেন না, এরকম একটা অ্যাডজাস্টমেন্ট তাদের মধ্যে হয়েছে। তো সেখানে জানা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী নাকি একটা আভাস দিয়েছেন সুকান্ত মজুমদারদের যে তিনি এবার নন্দীগ্রামে কন্টেস্ট করতে চান না। তার কারণটা হচ্ছে যে নন্দীগ্রামে তিনি ওই আসনে দিব্যেন্দু অধিকারীকে তিনি দাঁড় করাতে চান এবং শুভেন্দু অধিকারী যেটা মনের কথা সেটা হচ্ছে যে তিনি ফ্রি থাকবেন, ইলেকশনে লড়লে আটকে যায়, কারণ গতবারই তিনি বুঝেছিলেন নন্দীগ্রামে মমতা ব্যানার্জির সঙ্গে লড়াই হয়েছিল, তিনি অনেকটা সময় নন্দীগ্রামে দিয়েছেন, তার ফলে তিনি সারা রাজ্য চষে বেড়াতে পারেননি। তো সুকান্ত মজুমদার এবার কোনো ভোট নেই, কারণ তিনি এমপি, তাকে লড়তে হবে না, তিনি ফ্রি থাকবেন। এবং শুভেন্দু অধিকারী হচ্ছে নিজে না লড়ে হচ্ছে সারা রাজ্য চষতে চান। এবং আপনারা জানেন যে কিছু ওই নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের সভা হবে, সেগুলো সব সেরিমোনিয়াল সভা, আপনারা জানেন, লোকজন চারদিক থেকে জড়ো করে এনে সেই সভা হয়, তারা বক্তৃতা করেন, করে চলে যান। অনেক কেন্দ্রীয় মন্ত্রী, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা আসবেন। কিন্তু শুভেন্দু অধিকারী চাচ্ছে প্রতিটা কনস্টিটিউয়েন্সি ধরে ধরে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারটা করেন, প্রতিটা কনস্টিটিউয়েন্সিকে টাচ করা। এবং সেই কারণে হচ্ছে দুই নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, যাদের সুনীল বানসাল ইতিমধ্যেই বলেছেন যে এদের নেতৃত্বেই লড়াই হবে বিধানসভায়, তো তারা দুজনেই হচ্ছে যাতে ফ্রি থাকতে পারেন, নির্বাচনী লড়াই করলে আটকে যান, তা তারা সারা রাজ্যে শুভেন্দু অধিকারী চষে বেড়াতে চান। সেই কারণে নন্দীগ্রাম আসনটিতে দিব্যেন্দু অধিকারী দাঁড়ান, এটা শুভেন্দু চাইছেন এবং তিনি ওইভাবেই চাইছেন। এবং যদি সেরকম ভাবে রেজাল্ট হয় সেক্ষেত্রে দিব্যেন্দুকে ড্রপ করিয়ে দিয়ে বা পূর্ব মেদিনীপুরে কোনো আসন, যে নিশ্চিত আসন, যে পূর্ব মেদিনীপুরে আপনারা জানেন যে সব সব আসনই শুভেন্দু অধিকারী প্রার্থী ঠিক করবেন, কোন একটি আসন থেকে তিনি উপনির্বাচনে জিতে আসবেন, এরকম একটা প্ল্যান প্রোগ্রাম বা ভাবনা থেকেই তিনি এই আভাসটা দিয়েছেন। যদিও আমি যে কয়েকজনের সঙ্গে কথা বললাম, তারা বললেন যে সবটাই হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা আছেন তাদের অনুমোদনের উপর বিষয়টা নির্ভর করছে। তারা যদি অনুমোদন করে যে শুভেন্দু অধিকারী ফ্রি থাকবেন, তিনি নির্বাচনে লড়বেন না, তিনি সারা রাজ্য চষে বেড়াবেন, সমস্ত কনস্টিটিউয়েন্সি টাচ করবেন, তারা অনুমতি দিলে তবেই হচ্ছে, অনুমোদন করলে তবেই বিষয়টা হবে, তা নাহলে শুভেন্দু অধিকারীকে লড়াই করতে হবে। কিন্তু এইরকম পর্যায়ে ঠিক এই মোমেন্টে, মানে আমি আজকে রবিবার দিন ভিডিও করছি, এই মোমেন্টে এরকম একটা পর্যায়ে দাঁড়িয়ে আছে। এবং যে আমি আমি আপনাদের বলেও দিচ্ছি যে হলদিয়া যে বিধায়ক তাপসী মণ্ডল তিনি দলত্যাগ করেছেন সম্প্রতি কয়েক মাস আগে। হলদিয়াতে যেমন জয় মল্লিকের নাম নিয়ে আলোচনা হচ্ছে বিজেপি IT সেলের, জয় মল্লিককে হলদিয়াকে দাঁড় করানো মোটামুটি ভাবে নিশ্চিত হয়ে গিয়েছে বিষয়টা। আমি এই কারণে যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের যে সমস্ত এর মধ্যে ডিসকাশন গুলো হচ্ছে, বিভিন্ন আসন নিয়েই যে সেখানে চলছে ডিসকাশন, মানে একটা একটা প্রার্থী একটা মোটামুটি ঠিক করে রাখা, তারপরে আপনারা জানেন এখান থেকে নাম পাঠাতে হবে দিল্লিতে, দিল্লি থেকে স্যাংশন হবে, সবাই মিলে একটা ঐক্যমত্য হলে সেই জায়গাটাতে সেই প্রার্থীর নাম হবে, শুভেন্দু অধিকারীর একটা প্রস্তাব যাবে, সুকান্ত মজুমদারের যাবে বিজেপি রাজ্য কমিটির পক্ষ থেকে, এইগুলো হবে। তবে কেন্দ্রীয় নেতৃত্ব যাকে মনে করবে সেখানে কোনো যদি আলাদা করে কাউকে আনতে হয়, মানে অনেক সময় কেন্দ্রীয় নেতৃত্ব কাউকে কাউকে সেখানে দাঁড় দাঁড় করান, তাদের কিছু চয়েস থাকে, তো এইগুলো হতে হয়ে টয়ে শেষ পর্যন্ত প্রার্থী তালিকাটা চূড়ান্ত হয় দিল্লি থেকে। তো এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে। তো এখন শুভেন্দু দিব্যেন্দু পার্টিতে রয়েছে, কিন্তু দিব্যেন্দু কোনো পদ নেই, তিনি তমলুক আসনে লাস্ট এমপি ছিলেন তৃণমূলের হয়ে, সেই আসন এখন বিজেপির অভিজিৎ গাঙ্গুলি জিতেছেন। তো তমলুক এলাকাতে দিব্যেন্দু কাজটাজও করেন বিভিন্ন অ্যাসেম্বলিতে, যেহেতু তিনি সেখানে এমপি ছিলেন। তো এরকম একটা প্ল্যান প্রোগ্রাম, এরকম একটা আভাস শুভেন্দু অধিকারী দিয়েছেন। সবটাই আপনার আপনাদের বলে দিচ্ছি যে ভোটে না লড়া বিষয়টা সবটাই হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের উপর নির্ভর করছে এবং শেষ পর্যন্ত বিজেপির রাজ্য কমিটি যদি অনুমোদন করে যে ঠিক আছে উনি যেটা প্ল্যান করছেন সেটাতেই হবে, তাহলেই হতে পারে। এদিকে আমি এইটা শোনার পরে আমি যে নন্দীগ্রামের তৃণমূলের সম্পর্কে যারা খবরাখবর রাখেন তাদেরকে সঙ্গে কথা বলেছিলাম। তারা বলেছিলেন যে গতবার শুভেন্দু অধিকারী যখন দল ত্যাগ করেন ভোটের প্রায় একদম তিন চার মাস আগে, তখন ওখানে যারা তার আগে পর্যন্ত তৃণমূলে যে শুভেন্দু অধিকারী যারা ঘনিষ্ঠ ছিল তারা অনেকে হয়তো দল বদল করে বিজেপিতে যোগদান করেননি, কিন্তু তৃণমূলে থেকে গেল। যেহেতু তারা শুভেন্দু অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, হঠাৎ করে শুভেন্দু দল পরিবর্তন করে বিজেপিতে চলে যাওয়া, কেউ কেউ যার অনেক যে নেতৃত্বের মধ্যে কেউ কেউ তারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছিল, তাদের একটা ধর্ম সংকট হয়েছিল, কারণ শুভেন্দু অধিকারী নেতৃত্বে লড়াই করে তারা অনেকে অনেক পদ পেয়েছেন বা অনেক কাজকর্ম করেছেন নন্দীগ্রাম এলাকায়। শুভেন্দু অধিকারী সেখানে বিধায়ক ছিলেন, তারা শুভেন্দু অধিকারী হয়ে কাজ টাজ করতেন। তিনি দল বদল করাতে তারা একটু দ্বিধার মধ্যে পড়েছেন। তা অনেকে ভোটের সময় সেই সার্ভিসটা সেটা পাওয়া যায়নি এবং ভোটের ক্ষেত্রে তার একটা প্রভাব পড়েছিল, যার ফলে শুভেন্দু অধিকারী জিতেছিলেন, কিন্তু তার জেতার কথা নয়, কারণ তৃণমূলের ভোটটা অনেক বেশি ছিল সেখানে। কিন্তু নেতৃত্বের মধ্যে একটা এই সংকট তৈরি হয়েছিল, অনেকে দ্বিধাদ্বন্দ্ব, অনেকে বসে গিয়েছিলেন, সেইভাবে নির্বাচনে গা লাগাননি। পরবর্তীকালে দেখা যায় যে জেলা পরিষদ যখন পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে তৃণমূল প্রায় সাড়ে দশ হাজার ভোটে লিড করেছিল। আবার দু হাজার চব্বিশের লোকসভাতে সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নন্দীগ্রাম কনস্টিটুয়েন্সি থেকে আট হাজার সামথিং ভোটে তিনি লিড করেছেন। তো তাতে তৃণমূলের ওখানকার নেতৃত্ব যারা রয়েছেন তাদের ব্যাখ্যা হলো যে লোকসভা ভোটে একটা অন্যরকম সুবিধা পায় বিজেপি, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে একদলীয় সরকার হবে, যে তৃণমূল ইন্ডিয়া জোটে রয়েছে সেখানে তারা সরকার করতে পারবে কিনা, এই জন্য পার্লামেন্ট ভোটে এই অ্যাডভান্টেজটা বিজেপি পেয়েছে, তার জন্য কিছুটা ভোট। এবং আরেকটা যেটা তারা বলেছেন যে ভোটের ঠিক একদম চার পাঁচ দিন আগে বিজেপির যে মহিলা কর্মী তিনি খুন হয়েছিলেন, রথিবালা আরি, এবং তার ছেলে সঞ্জয় আরি তিনি সোনাচূড়াতে খুন হয়েছিলেন। ভোটের একদম মুখে ওই খুনটা হওয়ার পরে তৃণমূল কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছিল এবং ভোটের দিনও হচ্ছে একই চেহারা দেখা গেছিল। এটা নিয়ে বিজেপি সেখানে তুমুল হচ্ছে বিক্ষোভ অবরোধ এসব করেছিল ভোটের প্রচার শেষের দিন পর্যন্ত। তো এই নয়, এই নিয়ে কিছুটা ব্যাকফুটে চলে যাওয়াতে অনেক জায়গাতেই বুথ ম্যানেজমেন্টে তৃণমূলের অসুবিধা হয়েছিল, সেই সুবিধাটা বিজেপি পেয়েছে। এইসব ধরনের ঘটনা ঘটেছে। তো তাতেও তৃণমূল নেতৃত্বের বক্তব্য যে বর্তমানে লোকসভা ভোটের পর থেকে সেখানে তৃণমূল অনেক সক্রিয় এবং অনেক নেতা যারা গত বেশ কিছুদিন তারা নিষ্ক্রিয় ছিলেন তারা এখন অনেক সক্রিয় হয়েছেন। সেই সক্রিয়তার কারণে হচ্ছে যে ভোটটা শুভেন্দু অধিকারী পেয়েছিলেন গতবার অ্যাসেম্বলিতে, একুশের ভোটে, সেইটাতেই তিনি পাবেন না। কারণ অনেক নেতৃত্বই বলেছি যেটা যে তারা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছিলেন, সেভাবে নির্বাচনে গা লাগান নিয়ে সব অভিযোগ অভিযোগ উঠেছিল। তো তারা এখন অনেকটাই সক্রিয়, তার ফলে হচ্ছে প্লাস হচ্ছে ওখানে একটা পলিটিক্যাল পোলারাইজেশন হয়ে গেছে। এখন নন্দীগ্রামে কোনো ভিআইপি ক্যান্ডিডেট বা ফ্যাক্টর না, এখন nandigram টোটাল পোলারাইজেশনের জায়গা চলে গেছে। যে তৃণমূল সে তৃণমূল, যে বিজেপি সে বিজেপি, এইরকম একটা জায়গা দাঁড়িয়ে। এবং শুভেন্দু অধিকারীও সেই পোলারাইজেশনটাকে চেষ্টা করেছেন যে হিন্দু মুসলিম বিভাজনটাকে চরম আকারে নিয়ে যেতে পারলে যদি হিন্দু ভোটটাকে এনক্যাশ করে তিনি জিতে আসতে পারেন, এরকম কারণে তিনি রাম মন্দিরে শিলান্যাস করেছেন, রামনবমী মিছিল করেছেন, এইসবগুলো করেছেন। তো এইটাতে তৃণমূল নেতৃত্ব মনে করছে যে একুশের যে সুবিধাটা শুভেন্দু অধিকারী পেয়েছিলেন, হঠাৎ করে বিজেপিতে চলে যাওয়া এবং তার ফলে তার ঘনিষ্ঠ অনেক নেতা যারা তৃণমূলে ছিলেন তারা এই তাদের গা গা না লাগানো বা তারা বসে যাওয়া, এইটা এবার আর হবে না। এবার তৃণমূল অনেক মানে শক্তিশালী বুথ সংগঠন বা শক্তিশালী সংগঠন নিয়ে নামবে, সেইটার একটা কারণে হয়তো উনি ভয় পাচ্ছেন, তাই নিজে হয়তো ওখানে লড়বেন না, এটা তাদের বক্তব্য। তাই হয়তো দিব্যেন্দু অধিকারীকে দাঁড় করাবেন। কারণ হচ্ছে এবার নন্দীগ্রামের লড়াই কিন্তু শুভেন্দুর পক্ষে বেশ কঠিন। আমি জানি না শেষ পর্যন্ত, আমি এখন অনেক মাস বাকি, বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব কি সিদ্ধান্ত নেবে, suvendu adhikari কি সিদ্ধান্ত নেবেন, সত্যি সত্যি তিনি ভোটে কন্টেস্ট করবেন কিনা, বা করলে অন্য কোথাও করবেন কিনা, বা নন্দীগ্রামে করবেন কিনা, এগুলো অনেক প্রশ্নচিহ্ন রয়ে গেছে। তুমি অ্যাজ অফ নাও, মানে আজকের দিনে দাঁড়িয়ে বলছি, এরকম একটা আভাস তিনি দিয়েছেন, যেটা সুকান্ত মজুমদাররা জেনেছেন এবং শুভেন্দু অধিকারী যারা ঘনিষ্ঠ তারাও জেনেছেন। এখন দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।